আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব 34 সাইজের loose fitting full shirt cutting. তো এটা হচ্ছে একটা শার্টের পিস। তো সবার প্রথমে আমরা যে কাজটা করব, কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করে নেব। হ্যাঁ, তো কাপড়টা এখানে কিন্তু হাফ ইঞ্চির মতো আপ ডাউন করে নিতে হবে। হ্যাঁ, তারপরে নিচে একটা এভাবে সোজা মার্জিন দিয়ে নেব। শার্টের লম্বা হবে 26.5 ইঞ্চি। তো সেলাই প্লাজের জন্য 1 ইঞ্চি বেশি নিতে হবে, 27.5। 27.5-এ একটা দাগ দিলাম। ঘাড়ের শোল্ডার ডাউন দিতে হবে 2.5 ইঞ্চিতে। তারপরে বডির মাপকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 34 ইঞ্চি বডি 4 দিয়ে ভাগ করলে কত হবে, 4 আষ্টে 32, 33, 34, 8.5 ইঞ্চি। তো যেহেতু লুজ ফিটিং শার্ট তাই 8.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। যদি ফিটিং হইতো তাহলে হাফ ইঞ্চি কমাই দিতাম। হ্যাঁ, তারপরে প্যাটের মাপটা 16 ইঞ্চিতে রাখতে হবে। এই দাগগুলো একটু দূরেও দিয়ে নেব। 27.5, 2.5, 8.5, 16। এই দাগগুলো এখন মিলাই দিতে হবে। ঘাটপট্টি এবং বোতাম পট্টির জন্য 2.5 ইঞ্চি কাপড় এখানে ছেড়ে দিতে হবে। এখন এখানে গলার মাপটা দেব। গলা দেব 2.5 ইঞ্চি। পুটের মাপটা এখানে দিতে হবে। পুট আছে 17 ইঞ্চি, 17 অর্ধেক করলে হবে 8.5, হাফ ইঞ্চি সেলাই 9। বডির মাপ আছে 34 ইঞ্চি, 34কে 4 ভাগ করব 8.5, 4 আষ্টে 32, 33, 34, তাইলে 8.5। এবং লুজ ফিটিংয়ের জন্য 2 ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে। হ্যাঁ, যদি ফিটিং হয় তাহলে 1.5 ইঞ্চি, লুজ ফিটিং হলে 2 ইঞ্চি। কোমরের মাপ আছে 30 ইঞ্চি, 30কে 4 ভাগ করলে হবে 7.5, লুজ ফিটিংয়ের জন্য 2 ইঞ্চি। নিচ থেকে ধরে 2.5 ইঞ্চিতে একটা দাগ দেব। এখানে হিপের মাপটা দিতে হবে। হিপ আছে 34 ইঞ্চি, 34কে 4 ভাগ করলে 8.5, 2 ইঞ্চি লুজ ফিটিং। এখন শেপগুলো মিলে দিতে হবে। নিচের এখানে চাইনিজ হবে। গলার দাগটা দিয়ে পুটের এখান থেকে এই শেপটা মিলাই দিতে হবে। হ্যাঁ, তারপরে এখানে যেহেতু এটা সামনা পাট তাই তালপাট সিস্টেমে এটা কাটিং করতে হবে। বগলের শেপটা এই যে সুন্দর করে দিয়ে নিলাম। হ্যাঁ, তো মেজারমেন্ট কমপ্লিট। এখন এটা আমি কাটিং করে নেব।
এখান থেকে আমরা যে পাটটার দাগ থাকবে ওই পাটটা নিয়ে এই পাটটা আমরা রেখে দেব। হ্যাঁ, তারপরে আমাদের পেছন পাট কাটিং করতে হবে। তো শার্টের কাপড় কিন্তু হিসাব করে কাটিং করতে হবে, কারণ কোন পাশ থেকে কোন কাপড়টা কাটিং করতে হয় এটা কাপড়ের বহর হিসেবে চলে আসে। যেহেতু এটা আড়াই হাত পানার কাপড়, সেক্ষেত্রে এটা কিন্তু এই সিস্টেমে কাটিং করতে হবে। কোনোগুলো আছে দেখা যায় আড়াইয়া বহর, মানে বহরটা অনেক বেশি, এ পাশে কাপড় শর্ট থাকে, ওটা কিন্তু আরেক সিস্টেমে কাটিং করতে হয়। কিন্তু হিসাব কিতাব একই, শুধু আপনার কাপড়টা বিছানোর নিয়মটা একটু ভিন্ন। হ্যাঁ, তো বডির মাপ হিসাবে আমি কাপড়টা ভাঁজ দিয়ে নিলাম। তারপরে যে পাটটা আমাদের দাগ আছে ওই পাটটা নিতে হবে। এখানে যে ঘাটপট্টি এবং বাটন পট্টির জন্য 2.5 ইঞ্চি কাপড় রাখা আছে, এই দাগ থেকেও আবার এখানে 0.75 ইঞ্চির মতো কাপড় ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তো এই যে সামনা পাটটা 0.75 ইঞ্চির মতো কম হবে, মানে যখন এই ঘাটপট্টি এবং বাটন পট্টি হবে একটার উপরে একটা উঠে যাবে, তখন কিন্তু 0.75 ইঞ্চি কাপড়টা এটা মেকআপ হয়ে যাবে। হ্যাঁ, এই দাগ থেকে হাফ ইঞ্চি উপরে একটা মার্জিন দিতে হবে। এই মার্জিনটা এভাবে সোজা টেনে দিতে হবে। হ্যাঁ, এখন পেছন পাটে আমাদের পুটের মাপটা এখানে দিয়ে দেবো। পুট আছে 17 ইঞ্চি, 8.5, 8.5 দুগুণে 17, হাফ ইঞ্চি সেলাই প্লাস, তাইলে 9 ইঞ্চি নিয়ে নেব। তারপরে এটা সোজা কাটিং করতে হবে। এখন পেছন পাটের এখানে এই দাগ থেকে ধরে এটা এভাবে সুন্দর করে শেপ দিয়ে কাটিং করতে হবে। হ্যাঁ, মানে সামনের পাটে যে আমাদের তালপাট আছে এটার কিন্তু অংশ এই দিক দিয়ে কাটিং করা যাবে না, পেছন পাটটা একটু সোজা করে নিয়ে একটু শেপ দিয়ে কাটিং করতে হবে। হ্যাঁ, তো লক্ষ্য করেন তোমাদের পেছন পাটও কাটিং করা হয়ে গেল। এখন আমরা তিলাটা কাটিং করে নেব। হ্যাঁ, তো এখানে যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে আমাদের তিলার অংশ কাপড়টা হয়ে যাবে। এই কাপড়টা আগে সোজা মার্জিন দিয়ে কাটিং করে নিতে হবে। কাপড়টা এভাবে একটা ভাঁজ দিতে হবে। আমাদের তিলা হচ্ছে 17, 8.5 দুগুণা 17, হাফ ইঞ্চি সেলাই প্লাস, তাই 9 ইঞ্চি, এখানে 1 ইঞ্চির মতো বেশি নিতে হবে। হ্যাঁ, তাহলে 9 ইঞ্চি এখানে দিয়ে দেব, এ পাশে দেব 4 ইঞ্চি, এই পাশে দেব 6 ইঞ্চি। তারপরে এখানে 2 ইঞ্চিতে একটা মার্জিন দেব। এখানে গলার যে আমরা 2.5 ইঞ্চি মাপটা নিয়েছিলাম, এখানেও 2.5 ইঞ্চি নিয়ে এক সুতা বাড়ায় দেবো। হ্যাঁ, তারপরে এই দাগগুলো এভাবে টেনে দিয়ে একটা বক্স তৈরি করতে হবে। এই দাগ থেকে একটু টেরসা করে নিতে হবে, মানে এখানে নিলাম কত 9, এখানে নেব 9.5। তারপরে এটা একটু শেপ দিয়ে এভাবে মিলাই দিতে হবে। এই দাগটা এবার মিলাই দেব। এই যে এখান থেকে তিলার পেছন গলা যে শেপটা হয় এই শেপটা দিয়ে নিয়ে এটা কাটিং করে নেব। এখন আমাদের হাতা কাটিং করতে হবে। হাতার এই ভাঁজটা দিতে হবে বডি 4 ভাগের 1 ভাগ। হ্যাঁ, তো 34 ইঞ্চি বডি 4 ভাগের 1 ভাগ করলে হবে 8.5 ইঞ্চি। এখানে দেখবো আমাদের 8.5 আছে কিনা, 8.5। তো উপর থেকে 1 ইঞ্চি নিচে একটা সেলাই দেবো, এটা হচ্ছে ঘাড়ে সেলাই যাবে। আমাদের হাতার লম্বা হচ্ছে 23.5 ইঞ্চি, আমরা হাতের কপটা দিয়ে থাকি 2.5 ইঞ্চি। তো এই দাগে 2.5 ইঞ্চি ধরে হাতার লম্বার মাপটা দেবো। এখানে হাতার লম্বা কত 23.5। এখন নিচে সেলাই যাবে সেজন্য হাফ ইঞ্চি বেশি নেব 24। তারপরে এই দাগ থেকে আমাদের হাতার শেপ ডাউন দিতে হবে 3 ইঞ্চি। তারপরে এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে। এখানে দাগটা সোজা দিয়ে নিয়ে হাতার মুখের মাপ দেবো। যেহেতু 34 সাইজ, সেক্ষেত্রে এখানে আমরা দেবো 5.75 ইঞ্চি, এখানে দেবো 8.5 ইঞ্চি। এই দাগ থেকে এই শেপ কাট দিয়ে এটা মিলাই দিতে হবে। এখন এই জায়গায় একটু কমাই দিতে হবে। তাহলে যেহেতু আমি ডাবল গুলপি দিই, ডাবল গুলপি দেওয়ার জন্য এটা সব সময় কম করে কাটিং করতে হয়। আর যদি আপনি নর্মাল গুলপি দেন তাহলে এইভাবে কাটিং করলে হয়ে যায়। হ্যাঁ, তো এটা এভাবে শেপ দিতে হবে। তারপরে হাতার এই শেপটা দিতে হবে। এটা আপনি এই সিস্টেমও দিতে পারেন, এই যে এভাবে হাতার শেপটা দিয়ে কাটিং করতে হবে। এখন হাতার তালপাটটা কাটিং করে নেব। একটা হাতা কাটিং করা হয়ে গেল, এই হাতাটা দিয়ে আরেকটা হাতা কাটিং করতে হবে।
এই জায়গা থেকে আরেকটা হাতা আমরা কাটিং করে বের করে নেব। হ্যাঁ, তো হাতার গুলপিটা কাটিং করে নেব মিডল সেন্টার থেকে ধরে, এটা হচ্ছে মিডল সেন্টার। হ্যাঁ, এটার অর্ধেক করব, অর্ধেক করলে কত হবে, এভাবে অর্ধেক করতে পারি। এখন এই দাগটা সোজা টেনে দেবো। হ্যাঁ, গুলপি মোটামুটি আমরা 5 ইঞ্চি পর্যন্ত নিয়ে আসব। তো আমার শার্ট কাটিং কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদের আমি যদি ওই তিলা তারপরে সামনা পাট সব মিলিয়ে দেখাই, তো লক্ষ্য করেন, আর তিলাটা এখানে এইভাবে কিন্তু জয়েন হবে, ঠিক আছে। দেখেন এভাবে সুন্দর করে যখন এটা সেলাই করা হবে, শার্টটা কিন্তু আয়রন করার পর অনেক সুন্দর লাগবে দেখতে। তারপরে হাতা, তো আপনি যদি এই সিস্টেমে কাটিং করেন ইনশাআল্লাহ লুজ ফিটিং শার্টের জন্য আপনার পারফেক্ট একটা কাটিং চলে আসবে। এই যে। তো বন্ধুরা, রেগুলার জেন্টস কাটিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।